আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেল Ripon Cross, এটাকে সাবস্ক্রাইব করেন না আর লাইক কমেন্ট শেয়ার দিন আমার ভিডিওতে। জ্যামিতি এসো জ্যামিতি শিখে। বৃত্তের ব্যাস 20 মিটার হলে পরিধি কত? দেওয়া আছে ব্যাস 2 আর সমান 20 মিটার, 20 মিটার। অতএব ব্যাসার্ধ আর সমান 20/2 বাই 10 মিটার। এবার পরিধি, বৃত্তের পরিধি হচ্ছে 2 পাই আর, 2 পাই ইন্টু আর হচ্ছে 10 সমান সমান 20 পাই, 20 পাই বর্গমিটার, বর্গমিটার বর্গ লিখতে হবে অবশ্যই, বর্গ না ক্ষেত্রফল, এই বর্গমিটার না মিটার, পরিধি তো মিটার, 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 সরি 2 পাই মিটার অ্যান্সার। ক্ষেত্রফল হলেই বর্গ হয়। ধন্যবাদ।